টায়ারে হাওয়া কম থাকলে, টায়ারের ভিতর হাওয়া কম থাকলে কি সমস্যা হবে? টায়ারের ভিতর হাওয়া বেশি থাকলে কি সমস্যা হবে বলেন তো? টায়ারে হাওয়া কম থাকলে কি সমস্যা হবে?
গাড়ি গতি বেশি হবে।
ওকে, টায়ারে যদি হাওয়া কম থাকে, টায়ারের দুই অংশে, এই পাশে আর এই পাশে দুই পাশে ক্ষয় হবে এবং টায়ারের পেটে সিরিয়াল সিরিয়াল ফাটলের সৃষ্টি হবে, টায়ার ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে, তাই না? গাড়ির মাইলেজ কমে যাবে, গাড়ির গতি কমে যাবে, ইঞ্জিন ওভার হিট হবে, ইঞ্জিন ওভার হিট হবে, জ্বালানি বেশি লাগবে, সাসপেনশন কম হবে। ক্লিয়ার? এবার আসেন, টায়ারে হাওয়া বেশি থাকলে কি হবে? টায়ারে হাওয়া বেশি থাকলে গাড়িতে ঝাঁকুনি সৃষ্টি হবে, গাড়ির সাসপেনশন ক্ষতি হবে, টায়ারের মাঝে চাঁদিতে, মাঝে মানে চাঁদিতে ক্ষয় হবে, টায়ারের মাঝে চাঁদিতে ক্ষয় হবে, ব্রেক ক্যাপাসিটি একেবারেই কমে যাবে, টায়ার ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে, গাড়িতে বিভিন্ন রকম জয়েন্ট লুজ হয়ে যাবে, গাড়িতে বহন করা পণ্য, যান, মাল সকল কিছুর একাধারে ক্ষতি হবে এবং চালকের মেরুদণ্ডের নিচের অংশে ক্ষয় হওয়া শুরু হবে। টায়ারে হাওয়া বেশি থাকলে এই সমস্যা, টায়ারে হাওয়া কম থাকলে এই সমস্যাগুলো দেখা দিবে।